হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো তোমরা অনেকেই হয়তো দেখছো সুপ্রিম কোর্টে নিট মামলার হিয়ারিং চলছে। এখন লাঞ্চ ব্রেক হচ্ছে, লাঞ্চ ব্রেকের পর আবার নতুন করে হিয়ারিং শুরু হবে। প্রায় অনেকক্ষণ ধরেই হিয়ারিংটা হলো, আমি তো ডিটেলস শুনলাম। তো এই লাঞ্চের আগে পর্যন্ত কি কি হলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো এনটিএ এবং গভর্নমেন্ট পক্ষের যারা ও আইনজীবী রয়েছে তারা বলছে, এবং পিটিশনার্সদের আইনজীবী তারাও কিন্তু মুহূর্তে আর্গুমেন্ট করেছে লাঞ্চের আগে অবধি। তো মেন মেন কয়েকটা পয়েন্ট আজকে কিন্তু প্রধান বিচারপতির কাছে উঠেছে, যেটা ভালো লাগলো যে এই পয়েন্টগুলো ওঠা উচিত ছিল। পেপার লিক নিয়ে এখনো অবধি কোনো আর্গুমেন্ট হয়নি। মেনলি যে আর্গুমেন্ট হয়েছে, নাইন এবং দশই এপ্রিল যে উইন্ডো খুলেছিল, সেই উইন্ডো একজন স্টুডেন্টের জন্য উইন্ডো খুলতে বলেছিল, কিন্তু সেই যে টাইমে চব্বিশ হাজার নতুন যে ক্যান্ডিডেট তারা এনরোল করেছে, তাদের মধ্যে কতজন কত নাম্বার পেয়েছে এই ব্যাপারটা সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। সিটি এবং সেন্টার কে কে চেঞ্জ করেছে, কারা কারা, সেই ডাটাগুলো জানতে চেয়েছে। আরেকটা জিনিস নতুন যেটা আজকে কোর্টের সামনে উঠেছে, আমার ভালো লাগলো, গ্রেস মার্কিং নিয়ে কিন্তু কথা উঠেছে। যদিও এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট পনেরোশো তেষট্টি জনের পরীক্ষা করে দিয়েছে বলে ওটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু জাজ কিন্তু ওটাকে পাকড়াও করেছে। এবং পনেরোশো তেষট্টি নাম্বারটা কোথা থেকে এলো, হঠাৎ করে পনেরোশো তেষট্টি কেন, গ্রেস মার্কিংয়ে পনেরোশো তেষট্টি কেন, এই কথাটা সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। এবং গ্রেস মার্কিংয়ের যে সুবিধা সেটা শুধুমাত্র পনেরোশো তেষট্টি জনাই কেন পেল, এই ব্যাপারটা নিয়েও কথা উঠেছে। আইআইটি মাদ্রাজের যে গ্রাফ, সেই গ্রাফ নিয়ে কথা হয়েছে। পেপার লিক নিয়ে এখনো অবধি কোনো কথা হয়নি। সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে ওগুলো এখনো কোনো কথা হয়নি। আশা করছি হয়তো লাঞ্চের পরে এই নিয়ে কথা হবে। তো লাঞ্চের আগে পর্যন্ত যে যে ম্যাটারগুলো সুপ্রিম কোর্টের সামনে উঠেছে আরেকবার সামারাইজ করে দিই। একটা হচ্ছে গ্রেস মার্কিং নিয়ে কথা উঠেছে, আইআইটি মাদ্রাজ নিয়ে কথা উঠেছে, নাইন অ্যান্ড টেন্থ এপ্রিলে দুদিনের জন্য যে উইন্ডো ওপেন করা হয়েছিল সেই নিয়ে কথাবার্তা উঠেছে উঠেছে যদিও ফাইনাল কোনো জাজমেন্ট এখনো অবধি কিন্তু আসেনি। তবে যেভাবে আর্গুমেন্ট এগোচ্ছে, এটা আমার ধারণা যে আজকেই হয়তো কোনো ফাইনাল কনক্লুশন বা ফাইনাল ডিসিশন নাও আসতে পারে, একটা ডেট পড়ে যাবে। তবে পুরো হিয়ারিংটা শেষ হলে সুপ্রিম কোর্ট কি ভাবছে একটা ধারণা করতে পারবো বা কিছু আইডিয়া করতে পারবো। চলো দুটোর পরে আবার কেস শুরু হবে, তারপরে কি হলো ডিসিশন সেটা তোমাদের পরে আমি ভিডিও করে বলবো। আপাতত এ পর্যন্তই, টাটা।